হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ দশই মার্চ সোমবার S নামের মানুষদের সারাদিন কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনি আজ আপনার ভাগ্যকে নিজের সাথেই রাখতে পারবেন, যার ফলে নিজের প্রতি আরও আত্মবিশ্বাস বাড়বে। আপনি আজ আপনার সারাদিনের পরিকল্পনা অনুযায়ী সাফল্য পাবেন। তবে বলা হচ্ছে আপনি আজ আপনার কর্মজীবনে সহকর্মী কিংবা আপনার প্রিয়জনের সাথে কোনোভাবে সাহায্য পাবেন না, যার কারণে নিজের কাজ নিজেকেই করতে হবে। তাই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। ব্যক্তিগত বিষয়গুলিকে আপনি আজকের দিনে কখনোই কারোর সামনে আলোচনা করবেন না বা বলবেন না, এতে একটা সমস্যা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে আপনি আজ সারাটা দিন আনন্দের সাথে কাটাতে পারবেন। তবে যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য হিসেবের কোনো সমস্যা তৈরি হতে পারে, তাই সাবধানে টাকা পয়সা লেনদেন কিংবা যে কোনো দিক থেকে হিসেবের দিকটা খেয়াল রাখতে হবে সাবধানে, নচেত আপনার ক্ষতি হয়ে যেতে পারে একটা বড় অংশে। কর্মক্ষেত্রে যাওয়ার পথে সাবধানে চলাফেরা করতে হবে, নচেত অন্য মনস্কতার কারণে যে কোনো বিপদ ঘটে যেতে পারে। তাই রাস্তাঘাটে চলাফেরার সময় আজ আপনাকে সাবধানে থাকতে হবে। অনলাইনে যারা ব্যবসা করছেন বা কর্মরত তাদের জন্য আজ একটু কাজের পরিমাণ কম থাকবে। তবে সন্ধ্যের পর আপনি আজ একটু কাজে ব্যস্ত থাকবেন। হঠাৎ করেই যে কোনো কাজ আপনার কাছে চলে আসবে এবং সেটা দ্রুতই সম্পূর্ণ করতে হবে। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে আপনি আজ দ্রুতই সমাধান পাবেন। যে কাজগুলিতে আপনি এতদিন সমাধান পাচ্ছিলেন না, আজ হঠাৎ করেই তার নিষ্পত্তি ঘটবে, যার ফলে একটা বড় কাজে আপনি সাফল্য পাবেন। আপনি আজ আপনার কর্মজীবনের পরিবেশটাকে খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। আপনার জন্য আজ হঠাৎ করে প্রমোশন হতে পারে বা নতুন কাজের সুযোগের মধ্যে যারা রয়েছেন, আপনি আপনার কর্মজীবনকে পরিবর্তন করতে চান, আজ তার একটা সুযোগ আসবে, তাই সেই সুযোগকে কাজে লাগাতে হবে। আর্থিক দিক থেকেও আপনি আজ নিজেকে অনেকটা গুছিয়ে নিতে পারবেন। বিগত কয়েকদিন ধরে যারা আর্থিক সমস্যার মধ্যে পড়েছিলেন, ধার দেনার মধ্যে রয়েছিল আপনার জীবন, সেগুলো ধীরে ধীরে সমাধান হয়ে যাবে।
ব্যবসা ক্ষেত্রেও আপনি আজ ভালো মনোযোগ দিতে পারবেন। নিজের ব্যবসার প্রতি যে চিন্তাভাবনা বা যেগুলো আপনি আপনার জীবনে উন্নতিতে প্রয়োগ করতে যেতেন সেগুলোর আজ একটা ভালো সাফল্য আসবে। হঠাৎ করেই আপনার চিন্তাভাবনা পাল্টে যাবে, যার ফলে ব্যবসার দিক থেকে অবশ্যই নিজেকে আরও সমৃদ্ধি করতে পারবেন। লাভ এবং সম্প্রসারণের দিকে একটা গতিবৃদ্ধি আসবে, তাই আপনার জীবনে একটা ইতিবাচক দিকে চলবে। আপনি অবশ্যই আজ কোনোভাবেই হাল ছেড়ে দেবেন না। যারা হয়তো ভাবছেন এই কাজটি আপনার জন্য আজ হবে না, দেখবেন সেই কাজটি দ্রুতই সমাধান এনে দেবে আপনার জীবনে। তবে বলা হচ্ছে একটা বিষয়ে আপনার জন্য খারাপ খবর রয়েছে। কাঙ্ক্ষিত মুনাফা না পাওয়ার কারণে আপনার আজ টেনশন বাড়বে। তাই যারা বিনিয়োগ কিংবা যে কোনো বিষয়ে ইনভেস্ট করেছেন সেখান থেকে আজ মুনাফা না পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যার ফলে সারাটা দিন মানসিক চিন্তার মধ্যে থাকতে হবে। হঠাৎ করেই আজ স্বাস্থ্যের অবনতি হবে, যার জন্য আর্থিক ব্যয় হয়ে যাওয়ার একটু সম্ভাবনা রয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি সেই সমস্যা থেকে দ্রুতই সমাধান পেয়ে যাবেন। আজকের দিনে কোনো গরিব দুঃখী কিংবা খেতে না পাওয়া মানুষ আপনার কাছে অর্থ সাহায্য চাইতে এলে আপনি তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সামর্থ্য মতো ওই ব্যক্তিটিকে কিছু অর্থ সাহায্য করুন। এতে আপনার জীবনে অবশ্যই ভালো সময় এবং জীবনে পূর্ণতা অর্জন হবে। যারা বড় যানবাহন কিংবা যে কোনো যন্ত্রপাতি জিনিস কিনতে চান, আজ একটা ভালো সুযোগ রয়েছে, ভালো সময় রয়েছে। তাই আপনি সেখানে ইনভেস্ট কিংবা সেই জিনিসটা ক্রয় করতে পারেন, যা ভবিষ্যতের জন্য আপনাকে আরও একটা ভালো সাফল্যের দিকে ঠেলে দেবে। তাই আজকের দিনটা আপনার জন্য আপনার পক্ষেই থাকবে। স্বাস্থ্যের দিকে আপনি আজ তেমন যত্ন নেবেন না, তবে চিন্তার কোনো কারণ নেই, স্বাস্থ্য আপনার ভালোই থাকবে, আপনাকে সাহায্য করবে। দেখবেন সুষম খাদ্যাভ্যাসের ফলে খুব সহজেই হজম হয়ে যাবে। যাদের হজমের সমস্যা রয়েছিল তারা দ্রুতই সমাধান পেয়ে যাবেন। খাদ্যাভ্যাসের উন্নতি হবে আজকের দিনে। তবে যে কোনো কাজকে দ্রুত শেষ করার জন্য আপনার আজ চিন্তা বাড়বে, তাই একটু টেনশনের মধ্যে পড়তে পারেন বেলার শেষ দিকে। কারণ আজ যে কোনো কাজকে আপনি একটা সমাধান করতে যাচ্ছেন, তার চিন্তার কারণে আপনার শারীরিক সমস্যা কিংবা শরীরের প্রতি একটা চাপ বাড়বে, মুখেতে একটা চিন্তার ভাঁজ দেখা যাবে। তবে আপনি সেখান থেকে দ্রুতই সমাধান পাবেন। প্রেম জীবনেও আপনি আজ খুব একটা সাফল্য পাবেন না। প্রেমের সম্পর্কে বিশ্বাস বাড়বে, কিন্তু প্রিয়জনের সাথে আজ যে কোনো বিষয়ে ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন।
মনের ব্যাপারে আপনি তার সাথে মিল পাবেন না, তাই নিজের আস্থাকে অর্জন করার জন্য আপনাকে আগামী দিনে কঠোর পরীক্ষা দিতে হতে পারে। তবে সম্পর্কের মধ্যে যে ইতিবাচক প্রভাব রয়েছে সেগুলো থাকবে, কিন্তু হঠাৎ করেই আপনি আপনার জীবনে এমন কিছু কথাবার্তা বা এমন মুহূর্ত করে তুলবেন যেগুলোকে আপনি আপনার সম্পর্কের মধ্যে একটা খারাপ দিকে নিয়ে যাবেন বা যেতে পারে। আপনাকে সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবনেও সুখলাভ হবে। নিজের স্ত্রীকে আপনি আজ কোনো উপহার দিতে পারেন, যার ফলে দাম্পত্য জীবনে সুখলাভ হবে। তাই সম্পর্কের যে কোনো দিক থেকে আপনি আজ দ্রুতই সমাধান করে ফেলতে পারবেন বড় সমস্যাগুলোকে। বাড়িতে আজ হঠাৎ করে কোনো পুরনো বন্ধু বা আত্মীয় স্বজন আসতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে দেখা পেতে পারেন আজকের দিনে রাস্তাঘাটে। কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে আজকের দিনে। নানা ধরনের শারীরিক সমস্যার মধ্যে আপনি থাকলেও আপনাকে আজ যে কোনো জায়গায় যেতে হতে পারে। যারা বাড়ি তৈরি করছেন, গৃহ নির্মাণে বাধা আসতে পারে বা বাধার সম্মুখীন মধ্যে পড়তে পারেন। সপরিবারে আগামী দিনের জন্য যে ভ্রমণের পরিকল্পনা করছেন তার একটা সাফল্য আসবে। দেখবেন দূরে কোথাও বেড়াতে যেতে পারছেন আগামী দিনে, সেটার আজ পরিকল্পনার নিষ্পত্তি ঘটবে দ্রুতই। বেকারদের নতুন কিছু করার চেষ্টা বাড়তে পারে, তাই আজ আপনি একটা ভালো সাফল্য পেতে পারেন। সঙ্গীত চর্চা যারা রয়েছেন, নতুন রাস্তা খুলে যাবে। দেখবেন আপনার সঙ্গীত চর্চার উন্নতি হবে। কৃষিকাজের ক্ষেত্রেও আজ আপনি সকল কাজে সাফল্য পাবেন। তবে কারোর প্ররোচনায় হঠাৎ করে পা দেবেন না, এতে আপনার জীবনে বড় অঘটন আসতে পারে, হতে পারে।